আজ সবাইকে স্বাগতম। আমরা তাবলিগ জামাত নামে পরিচিত ইসলামের মধ্যে একটি আকর্ষণীয় দলের মধ্যে ঝাঁপ দিচ্ছি। আপনি হয়তো তাদের সম্পর্কে শুনে থাকতে পারেন, কিন্তু তারা ঠিক কি কি করে এবং কেন তারা এত প্রভাবশালী? আপনি যদি কৌতূহলী হন তবে পাশে থাকুন, কারণ আমরা এটিকে আজ উন্মুক্ত করব। আমি আমার লেখা বই কি তোমার মুসলিম বন্ধুকে জিজ্ঞেস করো কি এর মধ্যে এ বিষয়টি বিস্তারিতভাবে প্রকাশ করেছি, বিশেষ করে এক অধ্যায়ের 6.4 এর মধ্যে। কিন্তু এর আগে এখানে এটিকে বিভাজন করি। তাহলে তাবলিগ জামাত মানে কি? সহজভাবে এটিকে অনুবাদ করলে বুঝায় বিতরণ বা প্রদান করার দল। আরবি ভাষায় টাপ শব্দের অর্থ প্রদান করা, যা তাদের মিশনকে নিখুঁতভাবে অন্তর্ভুক্ত করে, অর্থাৎ ইসলামের বার্তা তারা সুদূর প্রসারী এবং প্রশস্তভাবে বিতরণ করে। এই গোষ্ঠীটির কাজ হল সক্রিয়ভাবে ইসলামিক শিক্ষার প্রচার করা, মুসলমানদের গভীর ভক্তির প্রতি অনুপ্রাণিত করা এবং তাদের আন্দোলনের অংশ হওয়ার জন্য অনুসারীদের নিযোগ করা। কিন্তু কিভাবে তারা এই কাজ করে? আসুন সংক্ষিপ্তভাবে তাদের পদ্ধতির বিবরণ দেয়া যাক। প্রথমত, ভক্তি সদস্যরা তাদের জীবন, সময় এবং অর্থ ইসলামের জন্য উৎসর্গ করে। দ্বিতীয়ত, বহি প্রচার, তারা মুসলমানদের বাড়িতে এবং মসজিদে গিয়ে তাদের বিশ্বাসকে শক্তিশালী করতে উৎসাহিত করে। তৃতীয়ত, শিক্ষা, তারা তাদের নিজস্ব উপকরণ ব্যবহার করে অন্যদেরকে প্রশিক্ষণ দেয়, যার লক্ষ্য হল আরও ভালো ভক্ত মুসলমান তৈরি করা। এবং চতুর্থত, নিযোগদান, আরও বেশি অনুসারীকে এই জীবনযাপনের জন্য জয় করা, যা এই দলের মূল বিষয়, যাকে আপনি এই তাবলিগ জামাতের বিশ্বাস এবং আন্দোলনের অনুশীলন হিসেবে চিন্তা করতে পারেন। 1920-এর শেষের দিকে ভারতের মাওলানা মুহাম্মদ ইলিয়াস কান্দালভি দ্বারা প্রতিষ্ঠিত আন্দোলনের কাঠামোতে সুফিবাদের সাথে কিছুটা মিল রয়েছে। 1926 সালে মক্কায় তার তীর্থযাত্রার সময় এই আন্দোলনটি অনুপ্রাণিত হয়েছিল। তিনি এই বাক্যটি তৈরি করেছিলেন যে কি সমস্ত মুসলমানই মুসলমান হবে কি। এই বাক্য দ্বারা তিনি কি বুঝিয়েছেন? মাওলানা ইলিয়াস বিশ্বাস করতেন যে অনেক মুসলমান ইসলামিক শিক্ষাকে পুরোপুরি গ্রহণ না করে অতিমাত্রায় ভাষাভাবে জীবনযাপন করছেন। তার শক্তিশালী আহ্বান ছিল মুসলমানদেরকে নিম্নোক্ত বিশ্বাসের প্রকৃত অনুসারী হওয়ার আহ্বান জানানো। আমি এই আন্দোলনের বৈশিষ্ট্য এবং বিকাশের সারসংক্ষেপ করতে চাই। গোষ্ঠীটি মূলত অর্থনৈতিক ও সামাজিক কাঠামো জুড়ে মুসলমানদের মধ্যে তিন মূল পর্যায়ে কাজ করা একটি অরাজনৈতিক আন্দোলন হওয়ার লক্ষ্য নিয়ে শুরু হয়েছিল। তবুও ক্রমবর্ধমান এবং উদ্বেগজনক সচরাচর পরিস্থিতিসহ সন্ত্রাসবাদের বিরুদ্ধে বিশ্বব্যাপী লড়াইয়ে তাবলিগ জামাত নামটি উদ্ভূত হচ্ছে, যার অর্থ হল যদিও কাজটি মূলত আধ্যাত্মিক হওয়া উচিত ছিল, তা সত্ত্বেও সময়ের সঙ্গে সঙ্গে আন্দোলনটি রাজনৈতিক কর্মকাণ্ডে জড়িয়ে পড়ে। আরেকটু সমস্যা হল তহবিল। মূলত তাবলিগ জামাত দাবি করে যে তারা কোনো অনুদান চায় না বা গ্রহণ করে না। কিন্তু সৌদি ওহাবি অর্থায়নের সাথে যোগসূত্রের কথা জানা গেছে।
এইভাবে তত্ত্বগতভাবে তাবলিগ জামাতের প্রযোজন হলেও এর মিশনারিরা তাদের ভ্রমণের সময় তাদের খরচ বহন করে। বাস্তবে সৌদি অর্থ হাজার হাজার পরিবহন খরচে ভর্তুকি দেয়। আমরা এদের বাস্তব জীবন সম্পর্কে কি জানি? তাবলিগ আন্দোলনের নেতৃত্ব যে কোনো দলের যে কোনো মুসলমানকে তাদের আধ্যাত্মিক যাত্রায় যোগ দিতে স্বাগত জানা। নতুনদের জন্য কোনো সদস্য পদ এবং কোনো ব্যাকগ্রাউন্ড চেকের পদ্ধতি নাই। ব্যাকগ্রাউন্ড বা পটভূমি গুরুত্বপূর্ণ নয়, কিন্তু ভবিষ্যতের নতুন সদস্যরা তাদের জীবনকে সম্পূর্ণভাবে আন্দোলনের দর্শন, শিক্ষা এবং কোর্সের জন্য প্রতিশ্রুতিবদ্ধ থাকতে বাধ্য। সেখানে ভ্রমণকারী তাবলিগ পরিকল্পনা রয়েছে, যারা প্রচারের পাশাপাশি বিভিন্ন সময়কালের মিশন বা তাবলিগের সময় গ্রহণ করে। অনুসারীদের প্রতিদিন প্রায় 2.5 ঘণ্টা অন্যদের সেবা করার জন্য উৎসাহিত করা হয়। পরবর্তী বিষয়, তাবলিগ আন্দোলনে নারীদের জন্য কি কি নিয়ম আছে? মহিলাদের মসজিদের বাইরে থাকতে বলা হয়েছে। যদিও আধুনিক সময়ে একটি পরিবর্তিত হয়েছে, মহিলাদের বাড়িতে থাকতে এবং তাদের বাড়িতে বাড়িতে এবং আশেপাশের অন্যান্য মহিলাদের সাথে কথা বলে প্রচারমূলক কার্যকলাপে জড়িত হতে উৎসাহিত করা হয়। নারীদের তাবলিগি শিক্ষা ও অনুশীলনের সাথে পরিচিত হওয়া উচিত এবং তাদের সন্তানদের কাছে তারা তা জানাতে বাধ্য। মহিলাদের শুধুমাত্র স্বামী বা পুরুষ আত্মীয়র সাথে থাকা অবস্থায় বাইরের কার্যকলাপে জড়িত থাকার অনুমতি দেওয়া হয়। মহিলারা তাদের মুখ হাত ঢেকে রেখে হিজাবের নিয়ম পালন করতে বাধ্য। তাবলিগে নারীদের আন্দোলনের মধ্যে কোনো নেতৃত্ব বা পদের অবস্থানে নেওয়া হয় না, যদিও তাদের মতামত যথাযথ বিবেচনায় নেওয়া হয় না। তাবলিগ জামাতের একটি মূল দিক হল ছয়টি বৈশিষ্ট্য যার উপর তারা জোর দেয়। এই ছয়টিকে সবচেয়ে গুরুত্বপূর্ণ নীতিও বলা হয়। সেগুলি হল, প্রথমত কালিমা, আল্লাহর একত্ববাদ এবং মোহাম্মদের নবুয়াতকে নিশ্চিত করা। দ্বিতীয়ত সালাত, দৈনিক ৫ ওয়াক্ত নামাজ সম্পূর্ণ নিষ্ঠুর সাথে পালন করা। তৃতীয়ত ইলম এবং জিকির, যার অর্থ হল জ্ঞান অর্জন করা, বিশেষ করে ধর্মপ্রচার শোনার মাধ্যমে। প্রতিষ্ঠাতা বা তার নেতাদের সাথে ক্রমাগত আল্লাহকে স্মরণ করা। চতুর্থত ইকরাম আল মুসলিম, যার অর্থ হল সহ মুসলিমদের সম্মান করা এবং অত্যন্ত সম্মানের সাথে আচরণ করা। পঞ্চমত এখলাস, যার অর্থ হল বিশুদ্ধ নিয়তে আল্লাহর কাছে সমস্ত কাজ সমর্পণ করা, যার লক্ষ্য সম্পূর্ণ আত্মপরিবর্তন। ষষ্ঠত তাফরিগ ই ওয়াক্ত বা দাওয়াত, যার অর্থ হল সক্রিয়ভাবে অনেককে ইসলামের দাওয়াত দেওয়া এবং ইসলামের বাণী এবং আল্লাহর সম্পর্কে ঘরে ঘরে প্রচার করা। দক্ষিণ এশিয়া থেকে ইউরোপ এবং আফ্রিকা থেকে আমেরিকা পর্যন্ত অনুসারীদের সাথে তাবলিগ জামাতের একটি বিশাল বিশ্বব্যাপী উপস্থিতি রয়েছে। পাকিস্তানে এর সদর দপ্তর লাহোরের কাছে রায়উইন্ড শহরে অবস্থিত এবং বাংলাদেশে এর বার্ষিক জামাতে ৩০ লক্ষেরও বেশি অংশগ্রহণকারীকে আকর্ষণ করে। ইউরোপ, উত্তর আমেরিকা, দক্ষিণ আফ্রিকা এবং পূর্ব এশিয়াতেও তাবলিগের প্রচেষ্টায় উল্লেখযোগ্য অংশগ্রহণ দেখা যায়। তাবলিগ জামাতের ব্যাপক সামাজিক প্রভাব রয়েছে। বর্তমানে ইউরোপের সদর দপ্তর ইংল্যান্ডের ডাবুরির কাছে অবস্থিত।
এখন আমি আপনাদের কাছে শুনতে চাই, আপনাদের কি তাদের সাথে কারো কোনো অভিজ্ঞতা আছে? আপনি যদি একজন মুসলিম হন, তাহলে আপনি কি এই দলটিকে একটি ভ্রান্তবাদ বা মূল ধরার ইসলামের অংশ হিসেবে দেখেন? আপনি কিভাবে আপনার সম্প্রদায়ের মধ্যে তাদের প্রভাব উপলব্ধি করেন? নিচের মন্তব্যের ঘরে আপনার চিন্তা এবং আপনার অভিজ্ঞতা লিখতে পারেন। আসুন একটি কথোপকথন শুরু করি। এভাবে ব্রিজ সদস্যদের সাথে আমার ব্যক্তিগত অভিজ্ঞতার জন্য আমি আবিষ্কার করেছি যে তারা অবিশ্বাস্যভাবে নিবেদিত, কিন্তু কখনও কখনও তাদের শিক্ষাগুলি বরং সরল হিসেবে আসতে পারে। আমি মসজিদ পরিদর্শনের সময় তাদের আতিথেয়তার পদ্ধতি সম্পর্কে উদ্বেগের কথাও শুনেছি, কিন্তু সামগ্রিকভাবে তাদের প্রতিশ্রুতি অনস্বীকার্য। আপনি যদি এই আলোচনাটি অন্তর্দৃষ্টিপূর্ণ মনে করেন তবে লাইক বোতাম টিপতে ভুলে যাবেন না। যদি আপনাদের কোনো প্রশ্ন থাকে তাহলে মন্তব্যের ঘরে তা লিখুন। আমি আমাদের ওয়েবসাইটে পোস্ট করেছি, বিনামূল্যে আমার বইটি পাওয়া যাবে। আপনাদের আরও গভীরভাবে দেখার জন্য বলছি এবং আমি আপনাদের কাছ থেকে শুনতে চাই। পরবর্তী সময় পর্যন্ত নিজের যত্ন নিন এবং আল্লাহ আপনাদের মঙ্গল করুন।